আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর এখনকার সংবাদে আপনাদের সাথে আছি আমি খায়রুল বাশার। বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। দলমত নির্বিশেষে সবার জন্য সরকার, জনগণের দেয়া রায়ের মর্যাদা জীবন দিয়ে হলেও রক্ষার অঙ্গীকার প্রধানমন্ত্রীর। গণতন্ত্রের পরাজয় ঢাকাতেই উৎসব করছে আওয়ামী লীগ, বললেন ফখরুল। ঐক্যফ্রন্ট ও ২০ দলের বিভেদ নেই দাবি। সৌর বিদ্যুৎ মজুদে নতুন উদ্ভাবনে ফোর্বসের বাংলাদেশের সানি, নবায়নযোগ্য জ্বালানি খাতে কাজ করার আগ্রহ। ডিজিটাল সুবিধা নিয়ে দেশে প্রথম স্মার্ট দুগ্ধ খামার, সাধারণ খামারের চেয়ে বেশি লাভের আশা। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। দলমত নির্বিশেষে সরকারের সকলের এই মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা ভোট দিয়েছেন বা দেননি তাদের সবার জন্য কাজ করে যাবেন তিনি। নির্বাচনে দেশের জনগণ সন্ত্রাস, জঙ্গিবাদ, দুর্নীতিবাজদের বিরুদ্ধে রায় দিয়েছে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, জনগণের দেয়া রায়ের মর্যাদা জীবন দিয়ে হলেও রক্ষা করবেন তিনি। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
অন্য সমাবেশের মতো নয়, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজয়কে উদযাপনের সমস্ত অনুষঙ্গে ভরা ছিল এই সমাবেশ। গান, নাচ, আনন্দ ফুর্তিতে উৎসব আয়োজনের পরিপূর্ণ ছিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। নৌকার আদলে মঞ্চ, উদ্যান জুড়ে সাজসজ্জাও ছিল ভিন্নরূপ। আওয়ামী লীগ আয়োজিত বিজয় সমাবেশে উপস্থিত হলে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে বিপুল করতালির মাধ্যমে স্বাগত জানানো হয়। তার আগেই সোহরাওয়ার্দী উদ্যান সহ আশপাশের এলাকা কানায় কানায় পূর্ণ। নৌকার বিজয়কে জনগণের বিজয় বলে অভিহিত করে প্রধানমন্ত্রী যারা ভোট দিয়ে আওয়ামী লীগকে নির্বাচিত করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান যেসব রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিয়েছে তাদের প্রতি।
যখন দায়িত্ব পেয়েছি জনগণের সেবা করার, যখন দায়িত্ব পেয়েছি মানুষের জন্য কাজ করার, তখন আমি এটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, দল মত নির্বিশেষে সকলের জন্যই আমাদের সরকার কাজ করে যাবে। প্রত্যেকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করবে, রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করবে। সেখানে কোনো দল বা মত দেখা হবে না। প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাদের সেবা করার দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে। কাজে যারা ভোট দিয়েছেন বা যারা ভোট দেন নাই, সকলের প্রতি আমি ধন্যবাদ জানিয়ে এটুকু বলবো যে আমরা সকলের তরে, সকলের জন্য, সকলের জন্য আমরা কাজ করব।
আওয়ামী লীগ সভাপতি বলেন, বিজয় পাওয়া যত কঠিন তা রক্ষা করা আরও কঠিন।
জনগণ রায় দিয়েছেন শান্তি এবং উন্নয়নের পক্ষে। তারা শান্তি চায়, তারা উন্নয়ন চায়, বাংলাদেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাক তারা তা চায়। অন্ধকার থেকে আলোর পথে যাত্রার রায় দিয়েছে জনগণ তাদের ভোটের মধ্য দিয়ে। বাংলার মাটিতে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী তাদের কোনো স্থান হবে না। দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মাদকাসক্তদের স্থান হবে না। বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠবে। মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার পক্ষে দেশের মানুষ রায় দিয়েছে। আমরা এই দেশকে উন্নত, সমৃদ্ধ, সোনার বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার।
প্রতিশ্রুতি দেন দুর্নীতি, সন্ত্রাস, মাদকমুক্ত দেশ গড়ার, আর সেজন্য দেশবাসীর সহযোগিতা চান শেখ হাসিনা।
বাংলাদেশের জনগণ বিশ্বাস করে তাদের মূল্যবান ভোট দিয়েছেন। এই ভোটের সম্মান আমি রক্ষা করব। আমার পিতা দেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন করতে গিয়ে জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন আমার মা, আমার ভাইয়েরা। এদেশের অনেক মানুষ জীবন দিয়েছে মানুষের ভাগ্য পরিবর্তনে। বাংলাদেশের মানুষের ভোটের মর্যাদা রক্ষা করে তাদের জীবন মান উন্নত করবার জন্য প্রয়োজনে আমি আমার বুকের রক্ত দিতে প্রস্তুত। আমি সেই ওয়াদাই আজকে করে যেতে চাই। আমি এইটুকুই বলবো যে দেশের মানুষ যে বিশ্বাস রেখেছে তার মর্যাদা আমি আমার জীবন দিয়ে হলেও করে যাব।
বর্তমানকে ভবিষ্যতের জন্য উৎসর্গ করে দেশকে গড়ে তুলতে চাওয়ার কথাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসা এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। বিগত 10 বছর সরকার যে উন্নয়নের কাজ পরিচালিত করেছে তা আগামী 5 বছর আরও দ্বিগুণ গতিতে এগিয়ে নিয়ে যাবে, সেটিও সরকারের কাছে বড় চ্যালেঞ্জ। প্রধানমন্ত্রী যে দিক নির্দেশনাগুলো দিলেন এই সমাবেশে তা যথাযথ বাস্তবায়নের মধ্যে দিয়ে বাংলাদেশ সমৃদ্ধ একটি দেশ হিসেবে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সকলের। Niladri Shekhar, Channel I, Suhrawardy Udyan, Dhaka.
Sheikh হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধের পথে এগিয়ে নিতে দেশবাসী সহযোগিতা চেয়েছেন কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়েছে দলের সভাপতি শেখ হাসিনা জনপ্রিয়তার কারণে। ওবায়দুর রশিদের রিপোর্ট।
ঐতিহাসিক বিজয়ের
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর কোনো উদযাপন করেনি আওয়ামী লীগ। তাই বিজয় উদযাপনে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই জনসভা। উৎসবে অংশ নিতে সকাল থেকেই জনসভা স্থলে আসতে থাকেন নেতাকর্মীরা। শুরুতেই বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা।
খাদ্য ঘাটতির দেশ বাংলাদেশকে খাদ্যের স্বয়ং সম্পূর্ণ করার জন্য বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে এই বিজয় উপহার দিয়েছে।
কৃতজ্ঞতা জানাই এই দেশের মানুষের প্রতি আরো বেশি মমত্ববোধ আস্থা নিয়ে শেখ হাসিনা কাজ করে যাবেন। বঙ্গবন্ধুর আদর্শ সোনার বাংলা কায়েম হবে ইনশাল্লাহ।
নেতারা বলেন, বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিতে এবং দেশকে সন্ত্রাস, জঙ্গি এবং দুর্নীতিমুক্ত রাখতে শেখ হাসিনার সরকারের কোনো বিকল্প নেই।
পাকিস্তানের বুদ্ধিজীবীরা বলে আমাদেরকে বাংলাদেশ বানিয়ে দাও, কার জন্য? প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। আজকে যেটা হয়েছে 30শে ডিসেম্বর, এইটার জন্যই মানুষ অপেক্ষা করেছিল দীর্ঘদিন। এবার পার্লামেন্ট হবে জামাত মুক্ত, এবার পার্লামেন্ট হবে খুনি মুক্ত।
কথা দিয়ে কথা রাখা রাজনৈতিক সংস্কৃতি আপনি এই দেশে ফিরিয়ে এনেছেন। আপনার আলোক সঞ্চারী, দূরদৃষ্টি সম্পন্ন, সৎ সাহসী নেতৃত্বের বিভায় উদ্ভাসিত আজ বাংলাদেশ।
আর যেন কোনোদিন স্বাধীনতার বিপক্ষের শক্তি ক্ষমতায় আসতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে আহ্বান জানান আওয়ামী লীগের নেতারা। Obaidul Rashid, Channel I, Dhaka.
দুর্নীতি, সন্ত্রাস আর মাদকের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স নীতির পক্ষে ইশতেহার বাস্তবায়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন নেতাকর্মীরা। আওয়ামী লীগের সমাবেশে তারা বলেছেন, উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প নেই। শাকের আদনানের রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জনে সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের বিজয় উৎসবের সমাবেশ। সকাল থেকে সমাবেশে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যানার, ফেস্টুন আর ঢাকঢোল বাজিয়ে আসতে থাকেন নেতাকর্মীরা।
কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে যুবকদের আগামী দিনে নেতৃত্বে আনার জন্য উনি তৎপর হবেন।
যে কাজগুলা ভবিষ্যতে বাকি আছে সে কাজগুলা যেন সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ হয়।
দেশরত্ন আসার পর থেকে বাংলাদেশের কিন্তু উন্নয়ন হয়েছে।
আশাবাদী জননেত্রী শেখ হাসিনা সুন্দরভাবে এই দেশটাকে গড়ে তুলবে।
বঙ্গবন্ধু আদর্শের সৈনিক হিসাবে নেত্রীর হাতকে শক্তিশালী করে এই কর্মসূচি বাস্তবায়ন করব।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে জনস্রোত।
এই দেশের জনগণ
গত 30 তারিখে ভোট দিয়ে প্রমাণ করেছে এদেশের উন্নয়নের জন্য আবারও শেখ হাসিনার প্রয়োজন।
সঠিক নেতৃত্বের নেতৃবৃন্দরা যে নির্দেশ দেয় অগ্রযাত্রা চলে যাব।
আমাদের দেশে যেসব সমস্যা আছে, মাদক, সন্ত্রাস এবং অন্য অন্য দুর্নীতি, সেই সমস্ত কিছু আশা করি নির্মূল হবে।
জনগণকে একটি এই সরকার জনগণের সরকার, এই সরকার গরিব মানুষের সরকার।
দিনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে উন্নয়ন হয়েছে, উন্নয়ন অব্যাহত থাকবে।
শেখ হাসিনার নেতৃত্বকে বাংলার জনগণ লুফে নিয়েছেন।
এই দায়িত্ব আমাদেরকে খুব সুন্দরভাবে পালন করতে হবে।
লাল সবুজের পতাকা ধারণ করে আর নেচে গেয়ে দিনটিকে স্মরণীয় করে রাখেন তারা।
জননেত্রী শেখ হাসিনার হাতেই এই দেশ সুরক্ষা করতে পারবে।
সোনার বাংলা গড়বার জন্য আমরা কাজ করে যাব।
আমরা হাজার হাজার ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এসেছি।
এই বিজয় হলো মুক্তিযুদ্ধের বিজয়, এই বিজয় গণতন্ত্রের বিজয়।
উন্নয়নের পক্ষে আছি, উন্নয়ন অব্যাহত থাকবে।
জনগণ এবং নেতাকর্মী সব ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের বুকে মাথা উঁচু করে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান মুক্তিযোদ্ধারা।
যে এই নতুন সরকার, হ্যাঁ, আমাদের এই বিশ্বের বুকে আমাদের যে মানচিত্রের সম্মান অক্ষুণ্ণ রাখবে।
শেখ হাসিনার নেতৃত্বে একটা সুখী সমৃদ্ধি মুগ্ধমায়ের দেশ আমরা প্রত্যাশা করি।
বাংলার জনগণকে সারা বাংলার মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম।
স্বাধীনতা বিরোধী শক্তি যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Shaker Adnan, Channel I, Dhaka.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 30শে ডিসেম্বর গণতন্ত্রের পরাজয়ের কারণে আওয়ামী লীগেরও পরাজয় হয়েছে, আর সেই পরাজয় ঢাকতেই উৎসব করছে তারা। জাতীয় ঐক্যফ্রন্ট ও 20 দলীয় জোটে কোনো বিভেদ সৃষ্টি হয়নি বলেও মন্তব্য করেছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
বিএনপি প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে সকালে তার মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। পরে সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে কথা বলেন দলের মহাসচিব।
এই উৎসব তো হচ্ছে তাদের যে পরাজয়কে আপনার ঢেকে দেওয়ার জন্য, পরাজয়কে মানুষের কাছ থেকে তাদের দৃষ্টিটাকে অন্যদিকে সরানোর জন্য। 30শে ডিসেম্বর তো গণতন্ত্রের পরাজয় হয়েছে, আর আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় হয়েছে, কারণ আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে।
দলের সিনিয়র নেতারাও বিএনপির নেতৃত্বে পরিবর্তন চাচ্ছেন। আবার জাতীয় ঐক্যফ্রন্টে বিভেদ দেখা দিয়েছে বলে যে কথা বেরিয়েছে, এসব নিয়েও কথা বলেন মির্জা ফখরুল।
আমাদের মধ্যে কোনো টানাপোড়েন নেই, ঐক্যফ্রন্ট আছে, 20 দলীয় জোট আছে, এবং সরকার যাকে আমরা স্বীকার করছি না সেই সরকারও এখানে অবশ্যই জনগণের কাছে পরাজিত হয় বলে আমরা বিশ্বাস।
বিএনপি মহাসচিব বলেছেন, প্রয়োজনীয় যে কোনো সিদ্ধান্ত ঐক্যবদ্ধভাবেই নেওয়া হবে। Rahul Roy, Channel I, Dhaka.
সৌর বিদ্যুৎ মজুদে নতুন পথের সন্ধান দিয়ে প্রভাবশালী ম্যাগাজিন ফোর্বসে যুক্তরাষ্ট্রের ৩০ জন আবিষ্কারক উদ্যোক্তার মধ্যে উঠে এসেছে বাংলাদেশের ছেলে সানির নাম। এই ৩০ জনের সবার বয়স ৩০-এর কম। চ্যানেল আইয়ের সঙ্গে সাক্ষাৎকারে বাংলাদেশের নবায়নযোগ্য খাতের উন্নয়নে কাজ করার প্রত্যাশা করেছেন তিনি। রিপোর্টে জানিয়েছেন সঞ্জয় চাকি।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুতের ব্যবহার বাড়ছে। প্রথমে এসব বিদ্যুৎ শুধু যেখানে উৎপাদিত হতো শুধু সেখানেই ব্যবহার হতো। পরে গ্রিডের মাধ্যমে অন্য জায়গায় ব্যবহারের সুযোগ বাড়লেও এখন ল্যাপটপের মতো বাক্সবন্দি করে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা আবিষ্কার হয়েছে যুক্তরাষ্ট্রে। সে উদ্যোগে যুক্ত বাংলাদেশের ছেলে সানি।
আমি স্টোর করি এনার্জিটাকে লিথিয়াম পলিমার একটা ব্যাটারি থ্রুতে, সৌরবিদ্যুৎ করি আর উইন্ডো করি। আর মডিউলগুলোকে আমরা এখন কনজামশনের যেই জায়গা হয়, বাসা বা গাড়ি, সেখানে আমরা একটা ল্যাপটপ ফর্ম ফ্যাক্টরে নিয়ে আসতে পারি। তো সেই সোলারটা এখন আর কোনো আগেরকার দিনের মতো স্পেসিফাইড না একটা জায়গায়, যে কোনো জায়গায় আপনি সোলার আনতে পারেন। যেমন একটা হাই সোলার ইরেডিয়েন্স রিজিয়ন থেকে ব্যাটারির থ্রুতে আপনি অন্য জায়গায় নিয়ে যেয়ে ইউজ করতে পারেন। তো
এ আবিষ্কারে যুক্ত থাকার পাশাপাশি নিজস্ব প্রতিষ্ঠান তৈরি করে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে বাক্সবন্দি বিদ্যুৎ ছড়িয়ে দেওয়ার কাজ করছেন তিনি।
বাংলাদেশের জন্য অনেক একটা রোল প্লে করতে পারে। আমরা এটা ব্যাটারিটা খালি 299-এ দিতে পারি, আর $85 এক্সট্রা 120 ভোল্ট সোলার যদি দেই, আপনার 25 থেকে 30 হাজারের মধ্যে আমরা একটা সিস্টেম ডিজাইন করতে পারি যেটা কভার করবে সব কনসামশন রিকোয়ারমেন্ট।
ফোর্বস ম্যাগাজিনের তালিকায় ৩০ বছরের কম বয়সী যুক্তরাষ্ট্রের ৩০ জন আবিষ্কারক ও উদ্যোক্তার তালিকায় তার নাম উঠে আসাকে বাংলাদেশের গর্ব হিসেবে দেখছেন সানি।
ফোর্বস আসলে এভরি ইয়ার অনেকগুলা তালিকা বানায়, অনেক রকম তালিকা থাকে। এই স্পেসিফিক তালিকাটা হচ্ছে 30 জনকে পিক করে, 30 বছরের নিচে যারা ইনোভেশন রিলেটেড ইনোভেটর, যারা সায়েন্টিস্ট হতে পারে, তারা বিজনেস লিডার হতে পারে, ফাউন্ডার হতে পারে। তো এই তালিকার মধ্যে আর কি এই বছর আমার আসার সৌভাগ্য ছিল, যেহেতু আমার কাজ অনেকটা এনার্জির দিকে আমি কাজ করি, সোশ্যাল গুডের জন্য কাজ করি, টেকনোলজির দিক দিয়ে।
বাবা অবসরপ্রাপ্ত কর্নেল সারোয়ার ও মা নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষিকা doctor Kamrun Nahar. Sunny high school থেকে মাস্টার্স পর্যন্ত করেছেন যুক্তরাষ্ট্রে, পিএইচডিও সেখানে। Sanjay Chaki, channel I, Dhaka.
দেশে প্রথমবারের মতো গড়ে উঠেছে ডিজিটাল সুবিধা সম্বলিত দুগ্ধ খামার। স্মার্ট প্রযুক্তি সংযুক্ত গাভীর সার্বক্ষণিক তথ্য সরবরাহ হচ্ছে কম্পিউটারে। খামারি ও প্রযুক্তি সংশ্লিষ্টরা বলছেন, স্মার্ট খামার সাধারণ খামারের চেয়ে হবে অনেক বেশি লাভজনক। আরও জানিয়েছেন শাইখ সিরাজ।
পৃথিবীর উন্নত রাষ্ট্রে দুগ্ধ খামার তথা প্রাণী সম্পদ খাতে স্মার্ট প্রযুক্তি পৌঁছেছে কয়েক বছর আগে। আর দেশে প্রথমবারের মতো এই প্রযুক্তি যাত্রা শুরু করল নারায়ণগঞ্জের রূপগঞ্জে ব্যবসায়ী এম এ সবুরের দুগ্ধ খামার থেকে। খামারের 200 গরুর মধ্যে 8টি গাভীকে প্রাথমিকভাবে আনা হয়েছে স্মার্ট প্রযুক্তির আওতায়।
বেশ ভালো বেনিফিট হচ্ছে ডিজিটালের কারণে। তো ওই যে হিটগুলি কোনো মিস যাইতেছে না, তো অনেক আধুনিক পদ্ধতি এবং এটা অনেক ভালোর জন্য হয়েছে মনে করি আমি।
প্রযুক্তি ব্যবহারে সহযোগিতা করছে গ্রামীণ ফোন। গলায় ঝোলানো নেক ট্যাগ আর কানের সঙ্গে যুক্ত স্মার্ট ট্যাগের মাধ্যমে গাভীর শারীরিক পরিস্থিতির সব তথ্য চলে আসছে কম্পিউটারে।
ট্র্যাডিশনাল ফার্মিংয়ে সে 5 বছরে যতগুলো বাছুর পাবে, যতটুকু দুধ পাবে এবং তার মর্টালিটি এবং সিক রিস্কের যতটুকু ভ্যালু আছে, এটার সাথে যদি তুলনা করি ডিজিটাল ফার্মিংয়ে, এই সব কিছু মিলালে একজন খামারি একটা গরুর জীবনচক্র থেকে 8,35,500 টাকা পর্যন্ত বেশি পাওয়ার সম্ভাবনা রাখে।
সংশ্লিষ্টরা বলছেন, এই প্রযুক্তির মাধ্যমে মোকাবেলা করা সম্ভব অনেক কিছু, এমনকি লোকসানের হাত থেকে রক্ষা করা সম্ভব খামারকে।
প্রতিটা ডিভাইসের জন্য আমরা ৬,০০০ টাকা, রাউটার প্লাস হচ্ছে ইনস্টলেশনের জন্য এমনি একটু ২৪,০০০ টাকা।
এর যে বেনিফিটটা আসবে সেটা আপনি আমাকে একটু বোঝাবেন?
যদি আমি একটা পিরিয়ড টাইম মিস করি, সেখানে ১৮ থেকে ১৯ দিন আমাকে আবার ওয়েট করতে হবে। ১৯ দিনের আমি যে দুধটা পাবো এবং হচ্ছে যে বাচ্চাটাকে যে মিস করব, সেই অ্যাপ্রক্সিমেটলি এখানে দেখা গেছে যে ১২,০০০ বা ১৩,০০০ টাকার মতো এরকম বেনিফিট আসে। সেকেন্ড যেটা আছে, এর পরবর্তীতে যেমন যে গরুটা যদি মেজর অসুস্থ হয়ে যায়, গরুই একটা মিস হয়ে যেতে পারে।
তাই প্রাথমিকভাবে ব্যয়বহুল হলেও দীর্ঘমেয়াদে এর বৈপ্লবিক ফলাফলের কথা জানাচ্ছেন তারা।
নেক্সট টাইমে যখন ভ্যাকসিনেশন দেওয়া হবে ওই ডেটে আমার সিগন্যাল দিবে। যদি গরু অসুস্থ হয় এখানে সিগন্যাল দিবে। আমি অন the স্পটে গিয়ে এটা দেখলে আমি বুঝতে পারবো। আমি ডাক্তারের সাথে পরামর্শ করে বা আমি প্রাথমিক যে চিকিৎসাটা আছে অ্যাপ্লাই করলাম।
তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রাণী সম্পদ খাতকে নিয়ে যেতে পারে বহুদূর। উন্নত বিশ্ব এই প্রযুক্তি ব্যবহার করে ইতোমধ্যেই তাদের সফলতা পেয়েছে, খামারগুলোর চেহারা পাল্টেছে, ব্যয় কমে এসছে। বাংলাদেশে প্রাণী সম্পদ খাতের এই খাত ব্যবহার করার সুযোগ রয়েছে যথেষ্ট। সংশ্লিষ্টরা মনে করছেন এর ব্যবহারের ফলে প্রাণী সম্পদ খাত নূতন একটা আশার সঞ্চার হবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের মাস্কো ডেইরি ফার্ম থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। মেক্সিকোতে লিক হয়ে যাওয়া একটি তেলের পাইপলাইনে বিস্ফোরণে ২১ জন নিহত হয়েছে, দগ্ধ হয়েছে আরও ৭১ জন। দেশটির হিদালগো রাজ্যের গভর্নর জানিয়েছেন, পাইপের ফুটো দিয়ে ছড়িয়ে পড়া তেল সংগ্রহ করতে স্থানীয়রা হুড়োহুড়ি করছিল। সে সময় আগুন লেগে পুরো এলাকা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দগ্ধ হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়।
আহতদের অধিকাংশের অবস্থায় আশঙ্কাজনক। হতাহতের এই সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। মেক্সিকোর প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ নিহতদের পরিবার ও আহতদের সব ধরনের সহযোগিতার নির্দেশ দিয়েছেন। পাইপলাইনটি মেক্সিকোর রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি পেমেক্সের। এর আগেও ওই কোম্পানির পাইপলাইনে এ ধরনের কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। এবারে নিটল টাটা বিশেষ সংবাদ। জার্মানি বার্লিনে মজাদার খাবারের পসরা নিয়ে চলছে food fair. International green week উপলক্ষে এবারের মেলায় শাকসবজি দিয়ে বানানো খাবারকে প্রাধান্য দেওয়া হয়েছে। ফুড ফেয়ারের অন্যতম আকর্ষণ সবজির মজাদার বার্গার। বিটরুট, গাজর, ক্যাপসিকাম, সয়া ইত্যাদি দিয়ে বানানো বার্গার মিট বার্গারের চেয়ে কোনো অংশেই কম নয়, জানিয়েছেন ক্রেতা দর্শনার্থীরা। এছাড়াও রিসাইক্লিং পণ্যগুলো পানির বোতল থেকে শুরু করে খাবারের মোড়কে ব্যবহার করা হয়েছে। 18 জানুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে 27 জানুয়ারি পর্যন্ত। এবার ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে দেশে যেমন রেমিটেন্স আসছে, তেমনি তরুণ প্রজন্মকে যথাযথ প্রশিক্ষণ দিয়ে কৃষি ও শিল্পায়ন খাতকে আরও এগিয়ে নিতে পারলে উন্নয়ন টেকসই হবে বলে জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। সকালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসিতে অনুষ্ঠিত ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদে তিনি এসব কথা বলেন। বৈদেশিক কর্মসংস্থান বাংলাদেশের টেকসই উন্নয়ন ত্বরান্বিত করতে পারে শীর্ষক ছায়া সংসদে অংশ নেয় Bangladesh University of Business and Technology O stern university. অনুষ্ঠানটি পরিচালনা করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারপারসন হাসান আহমেদ চৌধুরী কিরণ। এবারে আনোয়ার সিমেন্ট শিট কৃষি সংবাদ। বৈরী আবহাওয়ায় নড়াইলে ৩ উপজেলায় বোরো বীজতলায় অজ্ঞাত রোগ দেখা দিয়েছে, নষ্ট হচ্ছে ধানের চারা। এ অবস্থায় চারা সংকটে পড়েছেন কৃষক। নড়াইল থেকে মধু সরকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র সাদিয়া ওমরের রিপোর্ট।
বোরো রোপণের ভরা মৌসুমেও দিশেহারা নড়াইলের চাষিরা। বৈরী আবহাওয়া, অজ্ঞাত রোগ, বীজতলা নষ্ট ও বাজারে চারার দাম কয়েক গুণ বেশি হওয়ায় লোকসানের আশঙ্কা করছে তারা। চাষিরা জানায়, মৌসুমের শুরুতেই উৎপাদন খরচ বেড়ে গেছে। এ অবস্থায় তাদের অনেক জমি অনাবাদি পড়ে থাকার সম্ভাবনা রয়েছে।
বাজারে চারা পাওয়া গেলেও তা কিনতে হচ্ছে কয়েক গুণ বেশি দামে।
তলার থেকে শিকড় মরে উপর দিয়ে মরতে মরতে মরে যায়, হয়ে যাচ্ছে। তাইতে যদি কৃষি অফিসাররা যদি খোঁজ খবর খুব নিত, তাতে আমাদের মনে হয় খুব ভালো হতো।
সারের ডিলারের কাছে তো যাই আর কি, এই ওষুধপত্র যা লাগে তারা সেই সাজেশনে, তারকে সাজেশনে আমরা নিয়ে আর কি করতেছি।
যে 1 একর জমি 10 কেজি ধানের পাত্র দিয়ে লাগাবো, কিন্তু সেটা সম্ভব হয় না। সর্বোচ্চ 25 থেকে 30 শতক জমি লাগানো যেতে পারে।
তো কিনে লাগাতে গেলেই অধিক খরচ পড়ে যাবে, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা হয়তো জমি লাগাতেই পারবো না।
বৈরী আবহাওয়ায় কৃষক সমস্যায় পড়লেও তা সাময়িক মনে করছে কৃষি বিভাগ।
কৃষকদেরকে মোটিভেশন করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আদর্শ বীজতলা তৈরি করার জন্য কৃষকদেরকে আমরা নির্দেশনা দিয়েছি, তারা সেভাবে বীজতলা করেছেন। এবং সাম্প্রতিক যে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের কারণে বীজতলা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আমাদের মাঠকর্মীরা নিয়মিত সেখানে সজাগ দৃষ্টি রেখেছেন। তো বোরোর প্রধান শত্রু আপনারা জানেন যে বিপিএইচ এবং ব্লাস্ট, এই দুটো বালাই দমনের জন্য আমরা কৃষকদেরকে নিয়মিত মাঠ পর্যায়ে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, পরামর্শ দিয়ে যাচ্ছি।
জেলায় এবার ৬০,০০০ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য নির্ধারণ করেছে কৃষি বিভাগ। Sadia Omar, channel I.
এবারে প্রকৃতির সংবাদ। নদী না বাঁচাতে পারলে নদীমাতৃক বাংলাদেশ রক্ষা করা কঠিন হয়ে পড়বে। রাজধানীতে নদী সুরক্ষায় তারুণ্যের ভূমিকা শীর্ষক আলোচনায় বক্তারা নদী রক্ষায় তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান। জাহিদুজ্জামানের রিপোর্ট।
বাংলাদেশ নদী পরিব্রাজক দলের জাতীয় কমিটির অভিষেক উপলক্ষে রাজধানীর মতিঝিলে এই আলোচনার আয়োজন। মরতে বসা নদীগুলো রক্ষার দাবি তোলা বেসরকারি সংস্থাগুলোর কর্মকাণ্ডের প্রশংসা করেন বক্তারা। বলেন, নদীর পক্ষে সচেতনতা বাড়াতে এবং নদী রক্ষার আন্দোলনে আরও মানুষকে সম্পৃক্ত করতে হবে।
নদী এমন একটা ইস্যু যেটা নিয়ে কাজ করলে পৃথিবীর সমস্ত ক্রিয়েচার কিন্তু উপকৃত হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এর চেয়ে বড় পুণ্যের কাজ বা সওয়াবের কাজ আর কিছু হতে পারে না।
রাষ্ট্রীয় মর্যাদা এবং এই জাতির মর্যাদার জন্য নদীর অস্তিত্ব অবধারিত এবং আবশ্যিক। এই ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করার মতো সুযোগ বাংলাদেশের একটি মানুষেরও নেই।
কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবো আজকে নদীর অবস্থার জন্য আমি নিজে একটু দায়ী না? আমরা কিন্তু প্রত্যেকে দায়ী, সেই প্রত্যেকের দায়বদ্ধতা আছে নদীর প্রতি। তাই আমরা আজকে শপথ নিব যে নদী রক্ষা আমরা কি করতে পারি।
নদীগুলোর সুস্থ স্বাভাবিক রূপ ফিরিয়ে দেয়া না গেলে যেমন পরিবেশগত ভারসাম্য রক্ষা করা সম্ভব নয়, তেমনি সম্ভব নয় স্থায়িত্বশীল উন্নয়ন করা। তাই নদী রক্ষার আন্দোলনে তরুণদের অংশ নেয়ার কথা বলেন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান।
আজকে যে সুযোগ আপনারা পেয়েছেন, যে রাখি বন্ধনে আপনারা আবদ্ধ হয়েছেন, যে নদীর কল্যাণ করবেন মানে দেশের কল্যাণ করবেন, সভ্যতার জন্য কাজ করবেন, সমৃদ্ধির জন্য কাজ করবেন, এটা যত চ্যালেঞ্জিং হোক না কেন এই তারুণ্য এটিকে সঠিকভাবে মোকাবেলা করতে পারবে বলে আমাদের বিশ্বাস।
ভ্রমণের মাধ্যমে নদীর পক্ষে সচেতনতা সৃষ্টিতে কাজ করছে বাংলাদেশ নদী পরিব্রাজক দল। Jahiduzzaman, Channel I, Dhaka.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টির সময় 10 বছর থেকে 12 বছর করেছে ওয়ালটন। শনিবার রাজধানীতে ওয়ালটনের কর্পোরেট অফিসে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। 20 জানুয়ারি রোববার থেকে এই ঘোষণা কার্যকর হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ওয়ালটনের নির্বাহী পরিচালক ইভা রিজওয়ানা, নজরুল ইসলাম সরকার, মোহাম্মদ হুমায়ুন কবির ও মোহাম্মদ রায়হান। উপস্থিত ছিলেন অপারেটিভ ডিরেক্টর মোহাম্মদ কামরুজ্জামান ও ফিরোজ আলম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। প্রিয় দর্শক, এছাড়াও চ্যানেলের সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন 22626 নম্বরে। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channel ionline.com log in করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।